আমার বন্ধুরা আমি ছোট কাউনিয়া ডিগ্রি কলেজে ভর্তি হয় এবং আমি এখানে আবার একটু বছর মানে লেখাপড়া করে আবার পরবর্তীতে কাউনিয়া কলেজে আমি চলে যাই। তবে আমি আমার এই ব্যাচ সম্পর্কে বলবো যে আমি তাদের সঙ্গে লেখাপড়া করছি দুই হাজার আট দুই হাজার সাল থেকে দুই হাজার ছয় সাল। তবে এই দুই হাজার দুই হাজার থেকে দুই হাজার ছয় সালের অনেক ইতিহাস মানে আমার বন্ধুদের সঙ্গে ঘটে গেছে, তাদের সঙ্গে পিকনিক খাওয়া, আড্ডা দেওয়া, খেলাধুলা করা, অনেক স্মৃতি, অনেক স্মৃতি যা আসলে বলার নেই। তা যেহেতু আমার বন্ধুরা একটা উদ্যোগ নিয়েছে, আজ প্রায় একুশ বছর পর আমরা মিলিত হয়েছি, পূর্ণ মিলনী হলো। আবার পুনরায় একুশ বছর পর আমরা একত্রিত হয়েছি, তাদেরকে দেখতেছি, তাদের জীবন, অতীত ইতিহাস, বর্তমান, তারা কিভাবে দিনকাল কাটতেছে, তাদের জীবন কিভাবে কাটতেছে, তার ভবিষ্যৎ কিভাবে তার পরিচালিত হবে ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আমি অনেক খুশি হয়েছি, কারণ এই অনুষ্ঠানটা একটু দেরি করে বা বিলম্ব করে নিয়েছি, কিন্তু তারপরেও আমি কি বলবো, কয়েকদিন আগে আমার একটা মানে পুনর্মিলনী অনুষ্ঠান কাউনিয়া কলেজে নিয়েছিল আমার বন্ধুরা, কিন্তু আমি সেখানে গিয়েছি, কিন্তু দেখার সুযোগ হয়েছে, সেখানে তারা উপস্থিত হয়নি, বরঞ্চ আমি সেখানে একটা ফাঁকা ভিডিও করে মানে ফেসবুক সোশ্যাল মিডিয়া ছেড়ে চলে আসছি। তবে আমার খুব একটা ভালো লাগছে যে শেষ মুহূর্তে এই একটা অনুষ্ঠান নিয়েছে। তবে আমি আমার স্কুল জীবনে অনেক স্মৃতি বলবো। আমি যখন ক্লাস নাইনে উঠি তখন আমার সায়েন্স এবং আর্টস এই দুই ভাগ হয়। তা আমি সায়েন্স নিয়ে গিয়েছিলাম, তখন আমার শারীরিক কিছু অসুস্থ হয়েছিলাম, যার পরিস্থিতিতে আমি কি বলবো, আমি যেহেতু আমি পরবর্তীতে সায়েন্স নিয়েছি, আমি পরবর্তীতে খাতায় কবিতা লিখছি, কবিতা লিখে খাতা জমা দিয়েছি। কিন্তু পরবর্তীতে স্যার আসিয়া একেবারে ক্লাসে প্রভাব করে দিলেন, এই আমাদের মাঝে কে কবিতা লিখে চলে গেছে। তো আমি সেটা অবশ্য আমি স্কুল পাগলা ছাত্র ছিলাম, টিফিনের পর বাড়ি গেছি। তা পরেতে আসি দেখি সবাই আমাকে দিকে হাসতেছে, হাসি ঠাট্টা করতেছে, ব্যাপার কি, এ তুমি এটা কি লেখছো, কবিতা লেখছো, তোমাকে তো স্যার কবি হিসাবে স্বীকৃতি দিচ্ছে। তা আমি বললাম, আপু কি দেখাইছে? হ্যাঁ হ্যাঁ খাতা দেখাইছে। যাই হোক বন্ধুরা, আজকে আমার এই অনুষ্ঠানে এসে খুব ভালো লাগতেছে। তবে কথার অর্থ হলো, আমার অনেক বন্ধু বান্ধব যাদেরকে আমি আজ বিশ একুশ বছর পর দেখছি, তাদেরকে দেখলাম, তাদের সেই সেই সময়কার মানে শারীরিক গঠন বা ফেসকাটিং অনেক পরিবর্তন হয়ে গেছে।
যাই হোক বন্ধুরা, আমাকে যদিও অনেক কিছু আমার বলার ছিল, কিন্তু অনেক বন্ধু যেহেতু রয়েছে তা বলবে। তা আমার বন্ধুরা আমাকে রিকোয়েস্ট করছে যে আমাকে কিছু একটা কবিতা শিখিয়ে, তুমি একটা কবি কবিতা বলো মানে বলো।
ও কবি।
আমি বললাম যে আমি তো কবিতা লিখি না, তা বাস্তবের মধ্যে দুই একটা লিখছি। তা যাই হোক, আমি কবিতাটা পড়াবো পড়াবো মানে তা আমি আগে আমার পরিচয়টা ক্লিয়ার করে তারপর কবিতাটা বলে। আমার নাম মোহাম্মদ ফয়সাল হোসেন, মোহাম্মদ সুজন আদর্শ আমি ন্যাশনাল রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর অর্থাৎ মাস্টার্স ডিগ্রি পাস। আমার মেডিকেল স্ট্যাটাস আনমেরিড, ব্যবসা করছি, আর কর্মসংস্থান বলতে বলা যায় একটা রাজপুত্রের মতো। আমি খাই দিয়ে খালি ঘুরি, কোনো কাজ নেই। তা যাই হোক, আমার পিতা ইন্তেকাল করছে, আমার পিতা চাকরি সরকারি চাকরি ছিল, তিনি মারা গেছে আজ প্রায় তিন চার বছর। তার আমি মানে সয় সম্পত্তি বেশি সাঁতার, যাই হোক, তারপরেও আমি একটু মানে ভাবছি যে বিদেশে চলে যাবো, আমি বিদেশে চলে যাবো, তা কিছুদিন আগে চাকরি দিয়ে যাই হোক, এই হলো আমার জিন্দিগি বা জীবন। আমার বন্ধুরা সেটা রিকোয়েস্ট করছে একটা কবিতা লেখো, কবিতা বল, কবি বক্তা নয়। তা আমি ভাবলাম যে কবি কবিতা কবি হলো, কবি কবির বৈশিষ্ট্য হলো ফুটানি, ফুটানি। হ্যাঁ, কবিতাটা বলতেছি, এই কলিকালে ফুটানির কত যে ধরন, ফুটানির বেশে সবাই বেড়ায় হেসে হেসে, সবাই চায় অন্যের মায়ের ভালোবাসার আকর্ষণ। তাই বুঝে আজ ফুটানি হয়ে গেল সাজ, তাই বুঝে এখন ফুটানি সম্ভব। এই আধুনিকতার ফুটানটি চারশো বিশের যুগে ফুটানির ফুটানির যাতা হলে ভেসে, আমিও ফুটানির সাজে সেজে ঘুরে বেড়াতেছি এই বেশে, কিন্তু আমিও মাঝে মাঝে লজ্জিত হয়ে যাই এই ফুটানির বেশে। পরিশেষে একটা কথাই শুধু বারবার সামনে চলে আসে, ফুটানির বেশে কেবলই মানুষের অর্থের অপচয় ঘটে, তবে তার চেয়ে মানুষের মনের চাহিদা ত্রুটি তৃপ্তির পরিসমাপ্তি ঘটে। অপরদিকে ফুটানির বেশে কেবলই মানুষের আভিজাত্যের বহিঃপ্রকাশ ঘটে, অন্যদিকে ফুটানির বেশের যাবতীয় খরচের ব্যয়ভার মেটাতে গিয়ে অধিকাংশ মানুষ অধিকাংশ মানুষ অধিকাংশ মানুষ অবৈধ, অসৎ এবং দুর্নীতির পন্থা অবলম্বন করছে, বরঞ্চ তবু মানুষ ফুটানি করছে ও তা অন্যদের দেখাচ্ছে। এই হলো।
সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবার জীবন সুন্দর হোক, সবাই সুখে শান্তিতে কাটুক, এই কামনা। ওকে, ধন্যবাদ।
আমাদের মাঝে বিখ্যাত প্রাবন্ধিক, সাহিত্যিক এবং ঔপন্যাসিক জনাব ফয়সাল আহমেদ সুজন।